যুক্তরাষ্ট্রের Wall Street giant J P Morgan Chase পূর্ব লন্ডনের ক্যানারি ওয়ার্ফে তাদের নতুন যুক্তরাজ্য সদর দফতর নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে। মোট ব্যয় তিন বিলিয়ন পাউন্ডেরও বেশি ধরা হচ্ছে, যা লন্ডনের সবচেয়ে ব্যয়বহুল এবং বড় কর্পোরেট একটি ভবন হিসাবে রেকর্ড করবে। এছাড়া এই পুরো প্রজেক্ট বাস্তবায়িত হলে টাওয়ার হ্যামলেটস বাড়ার ভিতরে বারো হাজার নতুন জব সৃষ্টি হবে। একই সাথে আইল অফ ডগস এলাকার ব্যাপক উন্নয়ন হবে। ফস্টার প্লাস পার্টনার্সের নকশায় নির্মিত এই ভবনটিতে বারো হাজারেরও বেশি কর্মী বসবে এবং তিন মিলিয়ন বর্গফুট জায়গা থাকবে ইউরোপের অন্যতম বৃহৎ এই কর্পোরেট টাওয়ারে। ব্যাংকটির হিসাব অনুযায়ী নির্মাণ পর্বে ছয় বছরে স্থানীয় অর্থনীতিতে প্রায় দশ বিলিয়ন পাউন্ড যোগ হতে পারে এবং সাত হাজার আটশোটি অতিরিক্ত কর্মসংস্থান সৃষ্টি হবে নির্মাণ এবং সংশ্লিষ্ট সেক্টরে। যদিও জেপি মর্গান সঠিক ব্যয়টি জানায়নি, কিন্তু শিল্পসূত্র বলছে খরচ তিন বিলিয়ন পাউন্ডেরও বেশি হবে। প্রকল্পটি এখনও প্ল্যানিং অনুমোদনের অপেক্ষায়। টাওয়ার হ্যামলেটসের এক্সিকিউটিভ মেয়র লুৎফুর রহমান বলেছেন যে ক্যানারি ওয়ার্ফ এই টাওয়ার হ্যামলেটসের বাসিন্দাদের জন্য বিনিয়োগ, কর্মসংস্থান এবং ব্যবসায়িক সুযোগ তৈরি করছে। জেপি মর্গান চেজের এই ঘোষণা টাওয়ার হ্যামলেটস বাড়ার দীর্ঘমেয়াদী সমৃদ্ধির জন্য একটি অসাধারণ সংবাদ। নতুন বিশ্বমানের এই পা মানে বিশ্বমানের পার্ক এবং কমিউনিটির জন্য উন্মুক্ত স্পেস এই টাওয়ার হ্যামলেটসের জন্য একটি বড় সম্পদ হবে, এটি বলেছেন লুৎফুর রহমান। নতুন উন্নয়ন পরিকল্পনা যেটা রয়েছে সেটা হচ্ছে যে নতুন পাবলিক একটি পার্কল্যান্ড হবে, ক্যানারি ওয়ার্ফ ডক যেটা রয়েছে সেটাকে আবার নতুন করে রিবিল্ড করা হবে, রিভারসাইড এলাকায় উন্নত অ্যাক্সেস হবে, রুফটপ ও terrace, wellness space, nursing room, restaurant, cafe ইত্যাদি তৈরি হবে, সাইকেল পার্কিং সহ আধুনিক কর্মক্ষেত্র সুবিধা তৈরি করা হবে সেখানে। মহামারীর পর মানে কোভিড মহামারীর পর বড় কর্পোরেট ভাড়াটিয়া ধরে রাখতে হিমশিম খাওয়া ক্যানারি ওয়ার্ফের জন্য এটি একটি বড় ধরনের সাফল্য হিসাবে দেখা হচ্ছে। এই বছর এই অঞ্চলটির সর্বোত্তম লিজিং পারফরমেন্স হতে চলেছে গত এক দশকের মধ্যে এই জেপি মর্গান চেজের এই প্রকল্পটি। প্রকল্পটি যৌথভাবে এগুচ্ছে ক্যানারি ওয়ার্ফ গ্রুপ, যেখানে তাদের সাবেক সিইও স্যার জর্জ ইয়োকোভেস্কো স্বাধীন উপদেষ্টা মানে ইন্ডিপেন্ডেন্ট একজন অ্যাডভাইজার হিসেবে সেখানে কাজ করছেন। জেপি মর্গান চেজের চেয়ারম্যান এবং সিইও জেমি ডাইমন বলছেন, লন্ডন হাজার বছরের বেশি সময় ধরে বৈশ্বিক বাণিজ্য ও আর্থিক কেন্দ্র। যুক্তরাজ্য সরকার যেই অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অগ্রাধিকার দিচ্ছে সেটি আমাদের এই বিনিয়োগের সিদ্ধান্তে বড় ধরনের ভূমিকা রাখছে। এই ভবন আমাদের লন্ডন এবং যুক্তরাজ্যের প্রতি দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির একটি প্রতীক। ব্যাংকটি নতুন টাওয়ার তৈরি হওয়া পর্যন্ত তাদের বর্তমান পঁচিশ ব্যাংক স্ট্রিটে যে অফিস আছে সেটা সেটা ধরে রাখবে। পাশাপাশি সিক্সটি ভিক্টোরিয়া এমব্যাঙ্কমেন্টেও তাদের বড় একটি সাইট রয়েছে। বেপি জেপি মর্গান চেজের হিসাবে শুধুমাত্র লন্ডনেই তাদের তেরো হাজার কর্মী রয়েছে এবং তারা বছরে প্রায় সাড়ে সাত বিলিয়ন পাউন্ড অর্থনৈতিক অবদান রাখে এবং প্রায় আটত্রিশ হাজার কর্মসংস্থান তারা কর্মসংস্থানকে তারা সাপোর্ট করে।
চ্যান্সেলর রেচেল রিভস বলছেন যে তার বাজেট প্রবৃদ্ধিকে প্রধান অগ্রাধিকার দেওয়া হয়েছে বাজেটে এবং জেপি মর্গান চেজের লন্ডনের এই বহু বিলিয়ন পাউন্ড বিনিয়োগ যুক্তরাজ্যের অর্থনীতি এবং সরকারের গ্রোথ প্ল্যানের প্রতি বড় একটি আস্থার প্রকাশ। লন্ডনের মেয়র সাদিক খান বলছেন যে এটি রাজধানীর ভবিষ্যৎ বিশাল আস্থা হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, এটি লন্ডনের বৈশ্বিক নেতৃত্ব, উদ্ভাবন এবং প্রতিভার প্রতি নতুন একটি স্বীকৃতি। Asma Masum, Runner T V, London.